কোন জায়গায় তুমি বাহাদুরি করো? এই তুমি বলো আমার ঘর আমার বাড়ি, তুমি বলো আমার জমিন, তুমি বলো বউ আমার, তুমি বলো মা আমার, তুমি বলো বাবা আমার। ও বান্দা, তুমি জেনে নাও কোনো কিছুই কিন্তু তোমার না, অর্থাৎ সব কিছু আমি আল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পড়েন, পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। তে রমজানুল মুবারক মাস, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে আমাদের উপরে রোজাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? খুশি না বেজার? অনেক পাবলিকের কাছে বেজার, রমজান আসতেছে, আরে না খেয়ে থাকতে হবে। রমজান আসতেছে, সিপাই সিপাই বিড়িও টানা যাবে না, ঠিক কিনা? সমস্যা না অনেকের জন্য, অনেকের জন্য সমস্যা। রমজানুল মুবারক মাস, এই রমজানুল মুবারক মাসে দুইটা সময় আছে। দুইটা সময়, একটা সময় হলো ইদা আফতার ফারিহা বি ফিতরিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন রোজাদার এর মুহূর্ত দুইটা আনন্দ আছে রোজাদারের, এমন মুহূর্ত এমন আনন্দ। একটা হলো যখন সে ইফতার করে, যখন কি করে সে ইফতার করে, সারাদিন ভরে রোজা রাখছে, রোজা রাখার পরে ইফতারের সামনে করে ইফতারি করে, একটা আনন্দ। অপর আনন্দ হলো যখন ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমি, আল্লাহ রসুল বলেন যখন সে তার প্রতিপালকের সঙ্গে সাক্ষাৎ করবে, অর্থাৎ স্ত্রী রোজার জন্য সে আনন্দিত হয়ে যাবে। দুইটা মুহূর্ত রোজাদারের জন্য মুহূর্ত আনন্দ। এই আনন্দ রোজাদার পাবে, বেরোজাদার পাবে না। তাহলে রোজা আমাদের উপরে কি করেছেন? ফরজ করেছেন। শুধু আমাদের উপরে না, এই রোজা পূর্ববর্তী সকলের উপরেই আল্লাহ ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি রোজাকে ফরজ করে দিয়েছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ভাবে তোমার পূর্ববর্তীদের উপরেও রোজা ফরজ করেছি। রোজা আল্লাহ তাআলা আমাদের উপরেও ফরজ করেছেন, আমাদের আগেও ফরজ করে দিয়েছেন। কেন ফরজ করে দিয়েছেন? তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রোজা রাখবা রাখবা, কিন্তু রোজা রেখে আমি আল্লাহকে ভয় করবা, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রাখবা, আমাকে ভয় করবা। ও বান্দা, রোজার মাসে আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। তুমি যদি রমজান মাসে তাকওয়া অবলম্বন না করো, তুমি যদি রোজাদারকে সম্মান না করো, তুমি যদি রমজান মাসকে সম্মান না করো, তুমি যদি রোজা রাখছে রোজাদারকে যদি সম্মান না করো, বান্দা তাহলে আমাকে কেমনে ভয় করবা? আমাকে যদি ভয় করো তাহলে রমজান মাসকেও ভয় করো। আমাকে যদি ভয় করো তাহলে রোজাদারকে ভয় করো। আমাকে যদি ভয় করো তাহলে রোজা তুমি পালন করো। কারণ রোজা তুমি যদি পালন করো, আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিতেছেন এই রোজা হলো আমার, আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিয়ে দিব। অন্যান্য মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের সওয়াবগুলো ফেরেশতাদের মাধ্যমে লিখে দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আস-সাওমু লি ওয়া আনা আজিজি বি, রোজা হলো আমার, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজে দিব, কোনো ফেরেশতার মাধ্যমে সওয়াব দিব না। যার কাছে সব আছে সে যদি সওয়াব লিখে দেয়, মনে হয় অল্প দিবে, অল্প দিবে। যিনি আমাদের মালিক, যিনি সব কিছুর মালিক, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
যিনি সবকিছুর মালিক, সর্বশক্তিমান, তিনি যদি নিজে সওয়াব দেন কম দিবেন না, কম দিবেন না, বরঞ্চ আমাকে আপনাকে আল্লাহ মাফ করে দিবে। আল্লাহ রসুল বলেন, কোন রোজাদার বান্দা যদি ঠিক মতো একটা মাস রোজা পালন করে, আল্লাহ এক মাসের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এজন্য রোজা রাখতে হবে কিনা বলেন? আরো জোরে বলেন, রাখতে হবে কিনা? রোজা রাখতে হবে। রোজা রাখার জন্য কোনো বাহানা চলবে না যে না খেয়ে থাকবে, গ্যাস্ট্রিক জ্বালাইবে, এটাও বাহানা চলবে না। কারণ বাহানা কবরে চলে না, কারণ বাহানা হাসরে চলে না, কারণ ওই সময় ক্ষমতা একমাত্র আল্লাহ। কবরে কি জবাব দিবেন? কবরে তো বলতে পারেন আল্লাহ দুনিয়া তো গ্যাস্ট্রিক আছে রাখতে পারি নাই। আবার আরেকজন বলে ক্ষুধার যন্ত্রণা থাকতেই পারি নাই। কবরে হিসাব চলবে? চলবে না। কবরের হিসাব এগুলো চলবে না। এজন্য ভাইয়েরা আমার, এই জমিন কার, এই আসমান কার, হুকুম চলবে কার? আরো জোরে বলেন, হুকুম চলবে কার? এই জমিন আসমান, এই ঘর আসমান সব কিছু আমার আল্লাহর। এই জন্য হুকুম চলবে আমার আল্লাহর, ঠিক কিনা? কোন জায়গায় তুমি বাহাদুরি করো? এই তুমি বলো আমার ঘর আমার বাড়ি, তুমি বলো আমার জমিন, তুমি বলো বউ আমার, তুমি বলো মা আমার, তুমি বলো বাবা আমার। ও বান্দা, তুমি জেনে নাও, কোনো কিছুই কিন্তু তোমার না, অর্থাৎ সব কিছু আমি আল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ঘর কার? জোরে বলেন, ঘর কার? বাড়ি কার? জমিন কার? আসমান কার? আমি কার?
হুকুম মানব কার? এই জন্য রোজা ছাড়া যাবে না। রমজান মাস আসতে সে রোজা রাখতে হবে, কারণ আল্লাহ বলতেছে, ও ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করেছি, শুধু তাই না, তোমার পূর্ববর্তীদের উপরেও রোজা আমি ফরজ করেছি, কারণ লাআল্লাকুম তাত্তাকুন, কারণ আমাকে ভয় করবে। কাকে ভয় করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ আমার, এই রমজানুল মুবারক মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم أربع نفقات لا يحاسب العبد بها يوم القيامة। আল্লাহর নবী সরকার দু আলম বলেন, আমি আল্লাহ রসুল ঘোষণা করতেছি চার ধরনের খরচ, চার ধরনের ব্যয়, অর্থাৎ টাকা পয়সা যারা দিনের রাস্তায় খরচ করে, খাওয়ার খাদ্যের দিকে খরচ করে, এই চার ধরনের ব্যয় রমজান মাসে যদি কোনো ব্যক্তি যদি করে, আমি আল্লাহ ওই চার ধরনের ব্যয়ের হিসাব আমি আল্লাহ তাআলা নিব না। সেই মাসটার নাম হলো রমজান মাস। সেই মাসের নাম কি? আরো জোরে বলেন, সেই মাসের নাম কি? সেই মাসের নাম হলো রমজানুল মুবারক মাস। সেই রমজানুল মুবারক মাস সামনে আসতেছে, বাকি মাত্র একদিন। কয়দিন? এই রমজান মাসে লটারির মতো আমাদেরকে সওয়াব কামাই করতে হবে। কারণ ভাই, এই রমজান মাসটা আপনি রোজা রাইখে আপনি যা খাইতেছেন খাইতেছেন, বেশি খান, তারপরে আল্লাহ হিসাব নেবে না। অন্যান্য মাসে আপনি খাবেন, হিসাব নেবে। বলতে বলতে বলবেন, এই টাকা আমার, আমি যেমনে পারি তেমনে খরচ করি, আমার টাকা আছে অনেক, আমার মন চাই গানের ভিতরে খরচ করব, আমার মন চাই ওয়াজের ভিতরে খরচ করব। না না না, চলবে না। আল্লাহ বলে, এই মাল আমার, আমি আল্লাহ দেই, কিন্তু এই মালটাকে তুমি দিনের পথে ব্যয় করতে হবে। দিনের পথে যদি ব্যয় করো হিসাব সহজ, আর অন্যায় পথে যদি ব্যয় করো তাহলে হিসাব বড় কঠিন। দিনের পথে ব্যয় করতে হবে। আল্লাহ রসুল সরকারে দু আলম বলতেছেন, চার ধরনের ব্যয় আল্লাহ তাআলা হিসাব নিবে না। কয় ধরনের ব্যয়? আরো জোরে বলেন, কয় ধরনের ব্যয়? রমজানুল মুবারক মাসে চার ধরনের ব্যয় আল্লাহ তাআলা হিসাব নেবে না। এক নম্বর হইল, আল্লাহ বলতেছে, আল্লাহ নবী বলতেছেন, নাফাকাতান আলা আবওয়াইহি, যেই খরচটা, যেই ব্যয়টা কোন সন্তান যদি রমজানুল মুবারক মাসে তার মা বাবার জন্য করবে, ওই সন্তানের হিসাব, সম্পদের হিসাব কিন্তু নিবে না যেটা ব্যয় করলো। মা বাবার জন্য যদি সন্তান রমজান মাসে রোজাদারের জন্য যদি ব্যয় করতেছে, ব্যয় করতেছে, ওয়াঠেলা ব্যয় করতেছে, কিন্তু আল্লাহ রসুল বলেন মা বাবার জন্য রমজানুল মুবারকে যদি ব্যয় করে, ওই ব্যয় আল্লাহ হিসাব নিবে না। ব্যয় করবো তো ইনশাল্লাহ। 2 নম্বরে হলো আল্লাহ রসুল সরকারে দু আলম বলতেছেন ওয়ানাফাকাতুহু আলা ইফতারি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলতেছে রমজানুল মুবারক মাসে আমার উম্মতেরা রোজা রাখবে, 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 ওই রোজাদারদের জন্য যারা ইফতারের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। ইফতারি যারা করাবে লাভ আছে না নাই? লাভ আছে। দেখেন কেমন লাভ, আমি সামনে আসতেছি। তাহলে ইফতারি যারা করাবে তাদের লাভ আছে। এই হাদিস দ্বারা প্রমাণ হয়, যদি আপনি ইফতারের জন্য 1000 টাকাও যদি খরচ করেন, আল্লাহ ওই টাকার হিসাব নেবে না। এখন অনেকেই আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা একটু হিসাব করে যে হায় হায় রে, আমি একজন রোজাদারকে এনে খাওয়াইলাম, বা আমি রোজাদার আমাকে দাওয়াত করে খাওয়াইলো, আমার রোজার হিসাবটা মানে নিয়েই গেল, মানে আমার সওয়াবটা কি সে দাওয়াত খাওয়াই নিয়ে গেল। আল্লাহ রসুল বলতেছে না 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 না, হবে না, তোমার রোজার সওয়াব তুমি পাবা, কিন্তু আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে রোজার বিনিময়ে তুমি ইফতার করানোর মাধ্যমে আমি আল্লাহ এক্সট্রা সওয়াব তোমাকে দিয়ে দিলাম। শুধু সওয়াব দিব না রে মুমিন, আমি আল্লাহ কবুল রোজার সওয়াব তোমার আমলনামায় দিয়ে দিলাম। যদি আল্লাহ কবুল রোজার সওয়াব দিয়ে দেয়, যদি কাউরে যদি ইফতারি করাই, তাহলে আমি দিন ভরে রোজা রাখছি বলতে পারবো না আমার রোজাটা হয়েছে কিনা, বলতে পারবেন? আমি বলতে পারবো না আমার রোজা হয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিন কবুল রোজার সওয়াব আপনি খাওয়ানোর বিনিময়ে দিতেছে। এই জন্য মানুষকে ইফতারি করাবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমার, শুধু তাই নয়, শুধু ইফতারি নয়, 3 নম্বরে আল্লাহ রসুল বলতেছেন ওয়ানাফাকাতুহু আলা সাহুরি। আল্লাহর নবী বলতেছেন কোন উম্মত যদি কোন রোজাদারকে সেহরি খাওয়ায়, জোরে কান সুবহানাল্লাহ, কি খাওয়ায়? সেহরি খাওয়ায়। সেহরি খাওয়ায়, আপনাদের এখানে খাওয়ায় না? এই যে আজকে হাফেজ সাহেব আসবো, তাই না? হাফেজ সাহেব আর দুইজন হাফেজ সাহেব আসবে। এখন এই দুইজন হাফেজ সাহেবের খানা দানার ব্যবস্থা কি আপনারা করবেন না?
করবেন না? করবেন। তাহলে এদের খাওয়াবেন, ইফতারি করাবেন, সেহরি করাবেন, সওয়াব আছে না নাই? দেখেন কত সওয়াব আল্লাহ তাআলা লিখে রেখেছে, কত সওয়াব এই রমজানুল মুবারক মাসে। তাহলে 3 নম্বর হলো সেহরি খাওয়াবেন। 4 নম্বরে আল্লাহ রসুল সরকারের দোয়া আলম বলতেছেন, ওয়ানাফাকাতুহু আলা ইয়ালি, যদি রমজান মাসে কোনো ব্যক্তি পরিবারের জন্য যদি ব্যয় করে, পরিবারের জন্য ব্যয় করেন কি করেন না? পরিবারের জন্য ব্যয় করেন না? ইফতারি খাওয়ার জন্য সুলা বুট যা লাগে সব কিছু আনতেছেন। যদি এই মাসে যদি ইফতারি করার জন্য, সেহরি খাওয়ার জন্য, খাওয়ার জন্য যদি ব্যয় আপনি করেন, এই ব্যয়টা আল্লাহ তাআলা কি করবে না, হিসাব নেবে না। তাহলে লাভ আছে তো? আমার ব্যয়ের লাভটা কি আমি একটা ঘটনার মাধ্যমে বলে দিব। ইফতারি খাওয়াইবেন, রোজাদারকে সম্মান করবেন। কেন করবেন? রোজাদারকে কতটুকু সম্মান করবেন একটা ঘটনার মধ্যে বুঝে যান। আমার ভাইরা, অনেক দিনের আগের ঘটনা।